গত ভিডিওতে আমি কথা বলেছিলাম যে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য শেষ পঁয়তাল্লিশ দিনের মাস্টার প্ল্যান কি হবে। আর এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি তোমরা যে রিভিশন করবা, ওভারঅল রিভিশন টেকনিকটা কেমন হলে তোমরা খুব ভালো একটা রেজাল্ট এবার সিকিউর করতে পারবা। তো প্রথমেই বলে রাখি, রিভিশন দেওয়ার জন্য, ইফেক্টিভ রিভিশনের জন্য তোমার হাতে দুইটা অপশন আছে। আমি দুইটা অপশন নিয়ে আলাপ করবো, এরপরে তোমার জন্য কোনটা বেস্ট তুমি তো বুঝতেই পারবা, এবং আমিও কিন্তু তোমাকে স্পেশাল কিছু টিপস দিয়ে দিব এই ভিডিওর শেষে। হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর সুস্মিতা। বিগত সাত বছর ধরে মেডিকেল অ্যাডমিশন অ্যাসপিরেন্টদের গাইড করছি তাদের স্বপ্নের মেডিকেলে পৌঁছে দিতে। আশা করছি এবছর আমার কিছু অ্যাডভাইস ফলো করে তুমিও তোমার স্বপ্নের মেডিকেলে পৌঁছে যেতে পারবে। ওকে, সো যে কোনো সাবজেক্ট বা যে কোনো পড়া রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমরা দুইটা কাজ করতে পারি। একটা হলো আমার যে যে টপিকের ল্যাকিংস আছে সেটা অনুযায়ী রিভিশন করা, আরেকটা হলো আমি এক একটা সাবজেক্ট অনুযায়ী বা এক একটা বই অনুযায়ী রিভিশন করবো। ঠিক আছে, তো আমি দুইটাই ব্যাখ্যা করে বলবো, এরপর বলবো তোমার কোন মুহূর্তে কি ফলো করা উচিত। দেখো, অনেকেই প্রেফার করে যে একদিনে একটা বই বা একদিনে একটা সাবজেক্টের বই শেষ করে ফেলতে, যেমন পুরা বোটানি সে একদিন শেষ করতে চায় বা পুরা ফিজিক্স ফার্স্ট পেপার একদিনে শেষ করে ফেলতে চায়। ওকে, সো এটাও করা যায়। আবার আরেকটা টেকনিক হলো ইম্পর্টেন্ট যত টপিক আছে সেইটা আস্তে আস্তে একটা একটা করে ওয়ান বাই ওয়ান যাওয়া। ধরো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য মোটামুটি তিনশো টপিক আছে, যেই তিনশো টপিক পড়লে তুমি কিন্তু পরীক্ষায় ভালো করবা বলে আমরা মোটামুটি যারা এই ফিল্ডে কাজ করি তারা কিন্তু আমরা বলি। তো আমি যেটা রেকমেন্ড করবো, তুমি দুইভাবেই রিভাইজ করো, দুইটা টেকনিকেই রিভাইজ করো, কিন্তু ধাপে ধাপে। যেমন আমি তোমাকে কি বলেছি, তুমি পনেরোই ডিসেম্বরের মধ্যে সিলেবাস শেষ করে ফেলবা। সো এই পনেরো তারিখ অবধি তুমি করবা কি, প্রতিদিন এক ঘন্টা করে সময় রাখবা, যেই এক ঘন্টায় তুমি পুরাতন পড়া রিভিশন করবা। পুরাতন পড়া রিভিশন বলতে তুমি ইম্পর্টেন্ট টপিকগুলা ইম্পর্টেন্ট টপিকগুলো আরও একবার করে পড়বা। সেখানে তোমার নেসেসারি না যে তুমি বোটানি থেকেই সবগুলো টপিক পড়ছো বা জুলজি থেকেই সবগুলো টপিক পড়ছো, ঠিক আছে? বরং তুমি এটা করো, কোনো একটা সাবজেক্টের যে কোনো একটা টপিক তুমি চুজ করো, তোমার কেমিস্ট্রি একটা পড়ো বা কেমিস্ট্রি একটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে ফেলো, ঠিক আছে? এভাবে করলে তাহলে এক ঘন্টায় তোমার পড়াও শেষ হবে, তোমার স্যাটিসফ্যাকশন আসবে এবং তোমার কনফিডেন্সও বুস্ট আপ হবে। টপিক বাই টপিক এগোলে পনেরোই ডিসেম্বর অবধি, এবং তারপর পনেরো তারিখের পর তুমি সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ এক একটা বই ওয়াইজ তুমি আগাবা। কিভাবে? তুমি আজকের দিনটাকে টার্গেট করবা যে আজকে সারাদিন এবং রাতে যতটুকুই আমি পড়ি আমি পুরো বোটানিটা শেষ করবো, বা আমি পুরো জুলজিটা শেষ করবো, বা আমি পুরো কেমিস্ট্রি ফার্স্ট পেপারটা শেষ করবো। সো দেখো, যখনই এরকম বড় কোনো সাবজেক্ট, বড় কোনো একটা বই তোমাকে রিভাইজ দিতে হবে, তখন কিন্তু তুমি অনেক ওভারওয়েলমড হয়ে যাবা, রাইট? যে কিভাবে আমি রিভিশন করব, এত বড় একটা বই আমি কিভাবে শেষ করব। সো সেই ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, তুমি সুন্দর করে তুমি মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেইগুলো তুমি শেষ করবে। মোস্ট ইম্পর্টেন্ট টপিক বুঝবা কিভাবে? কিভাবে তুমি এই যে এতদিন পড়েছো, টিচাররা নিশ্চয়ই তোমাকে, যে যেখানেই পড়া করেন টিচাররা নিশ্চয়ই তোমাকে সুন্দর মতো টপিক বলে দিয়েছেন যে এই টপিক থেকে প্রশ্ন আসে, ওকে। বা তুমি হয়তো এক্সাম দিচ্ছ, এই যে এক্সাম দেওয়ার সময় তুমি বেশ কিছু টপিকে হয়তো ভুল করছো, বারবার বারবার প্রশ্ন আসছে এবং তুমি বারবার ভুল করছো, রাইট? এরকম নিশ্চয়ই অনেক টপিক আছে। আরেকটা হলো তুমি যেটা ফলো করতে পারো, তুমি একটা ভালো কোশ্চেন ব্যাংক নিয়ে কোশ্চেন ব্যাংকের শুরুতে যে টপিক ওয়াইজ যে প্রশ্ন দেওয়া থাকে বিগত বছরের প্রশ্ন, সেটা তুমি ফলো করতে পারো। যেমন আমি যদি মেডিটনিকের কথা বলি, তো মেডিটনিক হলো তোমার বাইশ হাজার প্রশ্নের পাঁচ set practice book, biology, physics, chemistry, G K এবং ইংলিশের পাঁচটা বই। সো এই পাঁচটা বই তো টপিক ওয়াইজ ইম্পর্টেন্ট এমসিকিউ সাজানো। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য যত ইম্পর্টেন্ট এমসিকিউ লাগবে সবই এই মেডিটনিকে দেওয়া আছে। তবে চ্যাপ্টার শুরুর আগে যদি চ্যাপ্টার ওয়াইজ সাজানো বললাম, ওই চ্যাপ্টার থেকে আসা এই যাবৎকাল পর্যন্ত বিগত বছরে মেডিকেলে এবং ডেন্টালে যত প্রশ্ন আছে সব একসাথে দেওয়া টপিক ভিত্তিক। তো তুমি সিম্পলি কি করতে পারো, তুমি মেডিটনিকটা নিয়ে তুমি টপিকগুলো দেখবা, কোশ্চেনগুলো দেখবা, দেখে তারপর তুমি সেই অনুযায়ী মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো আবার পড়ে ফেলবা। এখন কিন্তু আর এক্সট্রা জিনিসপত্র পড়ার সময় খুব একটা বেশি না, এখন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলোই বেশি রিভিউ করতে হবে। দেখো অনেক প্ল্যাটফর্মে অনেক রকম কথা বলে, এবছর এটা লাগবে, এবছর ওইটা লাগবে। সবসময় মনে রাখবা যে তোমাকে সবাই ধরো এখন বলছে যে Extra information পড়ো, এটা করো সেটা করো, তুমি কি জানো এই এক্সট্রা ইনফরমেশনের ভয়ে তুমি আসল পড়ায় পড়তেছো না? আমি যদি এখন তোমাকে বলি যে তুমি একটু নিজের প্রিপারেশনটাকে অ্যানালাইসিস করো এবং বলো যে তুমি আসলে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য মেইন বইয়ের যে তিনশো ইম্পর্টেন্ট টপিক আছে তুমি আসলেই কতটুকু পারো, তুমি দেখবা তোমার মেইন বইটাই এখনো ভালো করে পড়া হয়নি। কিন্তু এই যে সব প্ল্যাটফর্মে বলা বলি হচ্ছে যে না এক্সট্রা ইনফো তো তুমি না পড়লে পারবা না, এটা না পড়লে চান্স হবে না, তখন তোমার মধ্যে একটা ভয় কাজ করছে, ওকে সো আমি আর যাই করি Extra information আমাকে পড়তেই হবে। হ্যাঁ, পড়া উচিত। কখন পড়া উচিত? যখন তোমার মূল বই, মেইন বইগুলো ভালো মতো শেষ হয়ে যাবে, তুমি টপিকগুলো সুন্দর মতো পারবা, মোস্ট ইম্পর্টেন্ট টপিক, তারপর তুমি Extra information যত খুশি পড়ো, যত ইম্পর্টেন্ট টপিক আছে পড়ো। আমি বারবার বলছি আমার ভিডিওতে কেন আমি একশোটার মধ্যে ষাটটা প্রশ্ন কমন পাবা, তুমি বিশটার মধ্যে অনুধাবনমূলক প্রশ্ন তুমি কমন পাবা, বাকি দশটা তুমি দেখো না, কেন এগুলা বলি? তো অনেকেই তোমরা বলো যে প্রশ্ন দেখার আগে আপু এগুলা কিভাবে বলতেছেন, because আমি যখন মেডিকেল ভর্তি, আমি দুইবার ভর্তি পরীক্ষা দিয়েছি এবং আমি কিন্তু মেডিকেলে দুইবারই চান্স পেয়েছি। সো আমি যখন ভর্তি পরীক্ষা দিয়েছি আমি তখন থেকে একদম প্রশ্ন অ্যানালাইসিস করতে পারি, এখনো করে যাচ্ছি। তো গত এই যে সাত আট বছর ধরে এই ফিল্ডে থাকার কারণে আমি কিন্তু প্রশ্ন প্রতিবারই অ্যানালাইসিস করে আমি এখনো পড়াচ্ছি। সো আমি কিন্তু বারবার যেটা বলছি খুব কনফিডেন্সের সাথে বলছি যে তুমি ষাটটা প্রশ্ন তুমি কমন পাবাই, যেটা নাকি তুমি মূল বই থেকে পড়ছো বা তুমি হুবহু যে প্রশ্নগুলো তুমি সেগুলো কমন পাবাই। এবারে যারা আমার কোর্সে ভর্তি ছিল তারাও কিন্তু দেখেছে যে আমি মেডিটনিক থেকে যেই টপিকগুলো তাদেরকে প্রথমে দেখিয়েছি যে দেখো এখান থেকে এখান থেকে প্রশ্ন আসে, এবং আমার যে লেকচার সেই লেকচার থেকে কিন্তু তারা সবগুলো টপিক মানে ক্লাসেই ইনস্ট্যান্ট তারা দেখেছে এবং তারা কিন্তু ইনস্ট্যান্ট সেই প্রশ্নগুলোর উত্তর করতে পেরেছে। সো এরকম তোমার ষাটটা প্রশ্ন থাকবে, তুমি নিশ্চিত হয়ে তুমি পরীক্ষা হলে যেতে পারো যদি তুমি ভালো করে মূল বই পড়ো। মূল বই যদি না পড়ে শুধু এক্সট্রা ইনফরমেশনের পিছনে দৌড়াদৌড়ি করো তাহলে কিন্তু খুব একটা ইফেক্টিভ হবে না। ওকে, পরীক্ষার পরে বুঝবা এটা যে আপু কেন এই কথাটা বলছে। আরেকটা কথা হলো, তুমি রিভিশন দেওয়ার সময় এক্সট্রা জিনিস যত কম পড়বা তত ভালো। তুমি ব্রেইনকে বেশি ডাস্টবিন হিসেবে কল্পনা করা যাবে না, ঠিক আছে? ব্রেইন হলো তোমার এমন একটা কি বলবো সেফ স্পেস হইতে হবে, সেফ স্পেস যেখানে তুমি নাকি সব ইম্পর্টেন্ট জিনিস তুমি স্টোর করতে পারবা। সো পরীক্ষার হলে তুমি যদি যাও, প্রশ্ন দেখার পরে ব্রেইন যদি তোমাকে বলে যে না আমি তোমাকে হেল্প করতে পারবো না, তুমি যদি ব্রেইনটা দরজার বাইরেই থেকে যায়, তুমি যদি পরীক্ষা দিতে যাও তাহলে কিন্তু লাভ নাই। দ্যাটস আমি বারবার বলছি মেইন বই ভালো করে পড়ো, মেইন বই ভালো করে পড়ো এবং খুব ভালো একটা প্র্যাকটিস বই সাথে রাখো, তোমার এতটুকুই এনাফ। বিশ্বাস করো, ইংলিশ জিকে নিয়ে অনেক কনফিউশন, ইংলিশের তো সিলেবাস চেঞ্জ হয় না, ইংলিশ তো যা ছিল তাই আছে, তাহলে ইংলিশটা ভালো করে পড়ো। আর জিকেতে তুমি যদি মোটামুটি দুই হাজার বিশের আগের নীতিমালাগুলো দেখো তাহলে বুঝবা যে কি আসতো, মোটামুটি ছয়টা প্রশ্ন আসতো তোমার বাংলাদেশ বিষয়াবলী থেকে, সেটা অনেক ধরনের টপিক আছে, সেটা আমি আমার অন্য ভিডিওতে বলেছি যে বাংলাদেশের কোন কোন টপিক ইম্পর্টেন্ট, এবং বাকি চারটা প্রশ্ন আসতো আন্তর্জাতিক থেকে, এবং আন্তর্জাতিক এবং সাম্প্রতিক কিন্তু মিক্স থাকতো। সো তুমি যদি এখন চিন্তা করো যে ওই চারটা প্রশ্নের জন্য তুমি তোমার বাকি ছিয়ানব্বই মার্ক তুমি মানে রিস্ক করে ফেলবা, তাহলে কিন্তু তোমারই ঝামেলা হয়ে যাবে। একটু নিজে চিন্তা করো, অনেক প্ল্যাটফর্মে অনেকে অনেক কথা বলবে, হ্যাঁ সবাই তোমাদের হেল্প করার ট্রাই করে নিজ নিজ জায়গা থেকে, কিন্তু নিজের বুদ্ধিও একটু কাজে লাগাও যে তুমি আসলে ওই চার মার্কের জন্য বা তোমার এক্সট্রা যে দশ মার্ক অজানা প্রশ্ন আসে সেই মার্কগুলোর জন্য তুমি নিজের এই যে মানে পটেনশিয়াল যে তোমার পঁচাশি মার্ক, পটেনশিয়াল যে তোমার ছিয়াশি মার্ক, এগুলো তুমি স্যাক্রিফাইস করতে চাও কিনা। যদি চাও তাহলে সেভাবে পড়ো, কোনো অসুবিধা নাই। বাট যদি তুমি আসলেই তুমি dmc তে চান্স পেতে চাও এবং তুমি তোমার কি বলবো তোমার এফোর্টে তুমি খুব অনেস্ট থাকতে চাও, তাহলে এখনও যে সময় আছে তাতে তুমি মূল বই পড়ো, রিভিশন দাও এবং খুব ভালোভাবে প্র্যাকটিস করো। That will be more than enough. এবং এই ভিডিওর নিচে তোমরা যেদিন চান্স পেয়ে যাবা সেদিন কমেন্ট করে যেও যে আপু তোমার এই অ্যাডভাইসগুলো ফলো করে আসলে আমাদের খুব উপকার হয়েছে। আমি তোমাদের সবার জন্য শুভকামনা জানাই এবং নেক্সট ভিডিওতে আমি কিন্তু তোমাদের জন্য আরও হেল্পফুল কিছু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। Thank you so much.